মাইলস্টোন কলেজে বিমান দুর্ঘটনায় আহতদের সুস্থতা কামনা ও নিহতদের শাহাদাতের সর্বোচ্চ মর্যাদা কামনা করে দোয়া মাহফিল করেছে মুরাদনগর উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠন। কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে বাইশ জুলাই মঙ্গলবার বিকেলে মুরাদনগর সদরের জামিয়া ইসলামিয়া মুজাফফর উল উলুম মাদ্রাসার মাঠে সাবেক মন্ত্রী ও পাঁচবারের এমপি কাজী শাহ মুফাজ্জল হোসেন কায়কোবাদের দিক নির্দেশনায় অনুষ্ঠিত দোয়া মাহফিলে বক্তব্য রাখেন কাজী নোমান আহমেদ, ডিগ্রি কলেজের ভারপ্রাপ্ত অধ্যক্ষ আব্দুস সাত্তার। উপজেলা বিএনপির আহ্বায়ক মহিউদ্দিন অঞ্জনের সভাপতিত্বে বিশেষ অতিথির বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সদস্য সচিব মোল্লা মজিবুল হক, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ কামাল উদ্দিন ভূঁইয়া, নজরুল ইসলাম, ফারুক সরকার মজিব, উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য সুহেল আহমেদ বাবু, উপজেলা স্বেচ্ছাসেবক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক ফারুক আহমেদ বাদশার সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক মাসুদ রানা, যুগ্ম আহ্বায়ক ইকবাল আহমেদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক খায়রুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক নাজিম উদ্দিন, সদস্য সচিব সুমন মাস্টার। এছাড়াও উপস্থিত ছিলেন বিএনপি নেতা শাহিন আহমেদ, যুবদল নেতা মাসুম মুন্সি, হেদায়েত হোসেন সহ উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ। আহতদের সুস্থতা কামনায় ও নিহতদের আত্মার মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত পরিচালনা করেন হাফেজ আমিনুল ইসলাম। বক্তব্যকালে বিএনপি নেতৃবৃন্দ বলেন, দেশের জনবহুল এলাকায় যুদ্ধবিমান প্রশিক্ষণ সচেতনতা পরিপন্থী। আমাদের জনপ্রিয় জননেতা কাজী শাহ মোফাজ্জল হোসেন কায়কোবাদ দাদাভাই আপনাদের সকলের নিকট আহত ও নিহত শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের জন্য দোয়া চেয়েছেন এবং শোক প্রকাশ করেছেন।